আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন মাহে রমাদানের এই বিশেষ সময়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল GTV র পর্দায় মেসেজ একাডেমি বাংলাদেশ নিবেদিত প্রেরণার বাতিঘর অনুষ্ঠানে, powered by Islami Bank Foundation ও রুহ ইন্টারন্যাশনাল স্কুল। সুপ্রিয় দর্শক, সাহাবীদের জীবন আচারমূলক অনুষ্ঠান প্রেরণার বাতিঘর। আজকে আমরা এমন একজন সাহাবীর জীবন নিয়ে আলোচনা করব যার ইসলাম গ্রহণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে দোয়া করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমরই হতো। আজকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী সম্পর্কে আলোচনা করব। আর আমাদের স্টুডিওতে আমরা আজকে দুজন দেশের খ্যাতনামা ইসলামিক স্কলারকে আমন্ত্রণ জানিয়েছি এ বিষয়ে আলোচনার জন্য। আমরা মেহমানদের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor Shamsul Alam sir.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার। আমাদের সাথে আরেকজন মেহমান উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত অধ্যাপক professor doctor Zahirul Islam sir.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
স্যার, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রকাশ্যে ইসলাম প্রচারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি প্রথমে আমাদের প্রফেসর ডক্টর শামসুল আলম স্যারের কাছে আসতে চাই। স্যার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচয় সম্পর্কে আমরা আপনার থেকে শুনতে চাই, তাহলে আমাদের দর্শকরা উপকৃত হবে যদি বলেন।
আলহামদুলিল্লাহ। এমন এক ব্যক্তিকে নিয়ে আজকে আমরা আলোচনা করতে বসেছি যিনি নিজেই পরিচিত, এবং আপনি জানেন যে পশ্চিমা দার্শনিক মাইকেল হার্ট একটি বই লিখেছিলেন দ্য 100, মানে পৃথিবীর সফল 100 ব্যক্তির সংক্ষিপ্ত জীবনী লিখেছেন এবং তালিকা করেছেন।
জি জি
তালিকায় 1 নম্বরে নাম দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর 4-এ নাম দিয়েছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মানে ওনাদের জীবন, সফলতা, ধর্ম, রাষ্ট্র পরিচালনা, কৃতিত্ব সব কিছু মিলেই এগুলো বিবেচনা করা হয়েছে।
জি
আর সাহাবী হিসাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিলেন অনন্য।
জি
আজকেও আমি আমার একটা ক্লাসে হযরত ওমরকে নিয়ে আলোচনা করেছি।
জি
বিদায় পৃথিবী যতদিন থাকবে, সূর্য চাঁদ যতদিন থাকবে, সাহাবীদের নিয়ে আলোচনা হবে। আর আমার মনে হয় খোলাফা রাশিদিনকে নিয়ে সবার আগে আলোচনা হবে, আর আবু বকর ওমরকে নিয়ে বেশি বেশি আলোচনা হবে।
জি
বিদায় ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার মুসলমান হওয়া এটা ছিল এক নতুন চাঁদের উদয়ের মতো, এবং এক ব্যক্তির ইসলাম গ্রহণের ফলে যে পরিবর্তন ইসলামে আসছে সেটা একমাত্র ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু।
জি জি জি
উনি মুসলমান হয়ে বললেন, ফাবিমাল ইখতিফা, কিসের গোপনীয়তা হে রাসূল, আমরা কি সত্যের পক্ষে নই?
জি
হ্যাঁ, আর ওরা কি মিথ্যার পক্ষে নয়? রাসূল বললেন অবশ্যই। তাহলে কেন গোপনীয়তা? এবং প্রকাশ্যে বেরিয়ে গেলেন।
জি
এবং উনি মুসলমান হওয়ার পরেই মুসলমানরা কিন্তু প্রকাশ্যে আজান দেওয়া শুরু করলো, হ্যাঁ, প্রকাশ্যে নামাজ পড়া শুরু করলো অবশ্যই।
জি মুসলমানদের একটা সাহসের সঞ্চার হলো মুসলমানদের মধ্যে।
এবং উনি মুসলমান হওয়ার পরেই কাফেররা একটু সমীহ করা শুরু করলো।
জি
এবং আগে মুসলমানরা কিন্তু কাবার চারপাশে জটলা করে আড্ডা দেওয়ার সে সাহসই হতো না।
জি
ওমর রাদিয়াল্লাহু আনহু যখন মুসলমান হলেন, তারপরে সাহস হলো, মুসলমানরা জটলা করা শুরু করলো।
জি
এবং উনি প্রথম ব্যক্তি যিনি মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় সবাই গোপনে গেছেন, কিন্তু প্রকাশ্যে গেছেন একজন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু।
জি
এবং যাওয়ার সময় বলেছেন, কে তার মায়ের বুককে খালি করতে চায় সে আয়, আমাকে বাধা দে।
জি
কিন্তু কেউ বাধা দেওয়ার সাহস পায় না।
জি
হযরত ওমর ইসলামের ইতিহাসে এক অনন্য নজির সৃষ্টি করেছেন।
অতুলনীয়।
এবং আমরা জানি যে ইবলিস একজন সাহাবী দেখলে পালাতো, আর তিনি হলেন ওমর রাদিয়াল্লাহু আনহু।
জি জি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। স্যার ধন্যবাদ, আমরা আবার আপনার কাছে আসবো। আমরা আসছি প্রফেসর ডক্টর জহিরুল ইসলাম স্যারের কাছে। স্যার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ইসলাম গ্রহণ, এটার পিছনে একটা সুন্দর ঘটনা রয়েছে, যদি বলতেন তাহলে আমাদের দর্শকরা উপকৃত হবে।
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সকলকে স্বাগত জানাচ্ছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণটা অনেক বিখ্যাত এবং অনেক ঘটনা, এগুলি বিভিন্ন ইতিহাসে বর্ণনা আছে, আপনারা জানেন। এর মধ্যে আমরা প্রথমত যে কারণটা বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জন্য কিন্তু দোয়া করেছেন নাম ধরে, যে দুই উমরের এক উমরকে যেন আল্লাহ তাআলা এর মাধ্যমে ইসলামকে শক্তিশালী করেন, সম্মানিত করেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াকে কবুল করেছেন। এর বদৌলতেই আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার ইসলাম গ্রহণ দেখতে পাই। এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার ইতিহাসে যেটা বিভিন্ন বর্ণনায় আসছে, উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের পূর্বেই তার বোন ইসলাম গ্রহণ করেছে এবং তার বোনের ভগ্নিপতি, এবং তিনি সেখান থেকে সূরা তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, খুব সুন্দর একটা সূরা, এই সূরা পড়ে তিনি অভিভূত হয়ে পড়েছেন।
জি
এটা বিভিন্ন বর্ণনায় আসছে যে কোরআনের তেলা আয়াত শুনে তিনি অভিভূত হয়েছেন এবং এর দ্বারা প্রচণ্ডভাবে তিনি প্রভাবিত হয়েছেন এবং এই আয়াত তিনি কখনো শুনেন নাই এরকম। এবং তিনি তারপরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার আগ্রহ প্রকাশ করেন এবং সেখানে যান এবং তিনি সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আরও কোরআনের বিভিন্ন আয়াত শুনেন এবং এরপরে তিনি ইসলাম গ্রহণের প্রকাশ্য ঘোষণা দেন যে আমি ইসলাম গ্রহণ করেছি। এবং ইসলাম গ্রহণের পরে অন্যরা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সবাইকে লুকিয়ে রেখেছেন, গোপন রাখতে বলেছিলেন।
জি
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু ইসলাম গ্রহণের পরে কিন্তু এই যে রাসূল হযরত শামসুল আলম স্যার অলরেডি বলেছেন যে তিনি ওই কথাই বলেছেন যে কেন গোপনীয়তা, কেন ইখতিফা বা কেন গোপনীয়তা? এবং এরপরেই এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু ফারুক উপাধি দিয়েছেন।
জি জি
এবং এটা আমরা একটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিসে এখানে পাই যে তাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেছিলেন আপনাকে কিভাবে ফারুক উপাধি, সেটার একটা ঘটনা হাদিসে এবং ইতিহাসে বইতে আমরা যেটা পাই। ওমর রাদিয়াল্লাহু নিজেই বলেছেন যে আমার পূর্বে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন তখন তিনি ওই কথাই বলেছিলেন যে আমরা কি সত্যের পক্ষে নই?
জি
আমরা যে জীবিত মৃত উভয় অবস্থায় কি আমরা সত্যের পক্ষে নই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ, অবশ্যই আমরা সত্যের পক্ষে। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন আল্লাহি, অবশ্যই আল্লাহর কসম আমরা প্রকাশ্যে বের হব। এবং তখন তারা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলমানরা দুইটা গ্রুপে ভাগ হয়ে তারা কাবা ঘর পর্যন্ত একটা প্রদক্ষিণ করেন এবং প্রকাশ্যে তারা ইসলামের দাওয়াত প্রচার শুরু করেন। এবং এরপরেই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক, সত্য মিথ্যার পার্থক্যকারী উপাধি দেন এবং এর মাধ্যমে ইসলাম প্রকাশ্যে আলোচনা এবং প্রকাশ্যে ইসলাম গ্রহণের যে সকল বিষয়গুলি শুরু হয়। এবং উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের ফলে কিন্তু মুসলমানদের মধ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন শুরু হয়ে যায়, যেটার প্রভাব আমরা একের শেষ পর্যন্তই দেখতে পাই।
জি
এজন্যই উমর রাদিয়াল্লাহু তাআলা অবিস্মরণীয় হয়ে আছেন।
মুসলমানদের ভিতরে একটি আলাদা সাহস শক্তির সঞ্চার হয়,
শক্তির সঞ্চার হয় এবং তিনি সকলকে সাহস যোগান। নিজেও যেহেতু তিনি অনেক সাহসী ছিলেন, উনি কাউকে তো ভয় করতেন না, কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে ভয় করতেন না।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবার আসবো আপনার কাছে। আমরা এখন আসছি প্রফেসর ডক্টর শামসুল আলম স্যারের কাছে। স্যার, আমরা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনী আলোচনা করছিলাম। তো হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের যুদ্ধের ময়দানে যে অবদান, এটা যদি একটু বলতেন স্যার।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মানে ইসলামের প্রত্যেকটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং প্রত্যেকটা যুদ্ধে বীরত্বের উনি ছাপ রেখেছেন।
জি জি
এবং যুদ্ধের পরে যে আবার সিদ্ধান্ত নেওয়া, মানে কি যারা কারাবন্দী হয়েছে তাদের ব্যাপারে কিন্তু চমৎকার বুদ্ধি তিনি দিয়েছেন।
জি
বিশেষ করে বদরের যখন 70 জন কাফের আপনার অ্যারেস্ট হলো, তখন রাসূল সিনিয়র সাহাবীদের কাছে পরামর্শ চেয়েছিলেন যে কি করা যায়।
বন্দী হলো। জি
তখন আবু বকর কিন্তু ছেড়ে দেওয়ার পক্ষে ছিলেন, যেহেতু উনি নরম লোক ছিলেন, দয়ালু লোক।
জি জি
ওমর বলছেন ছাড়ার প্রশ্নই আসে না, বরং বলছেন যে রাসূল যারা অপরাধী তাদেরকে আমার সামনে আনুন, আমি আদরিব উনুকাহুম, আমি ওদের ঘাড় উড়িয়ে দেব।
জি
উনি এই ব্যাপারে খুব কঠোর ছিলেন।
জি
এবং দেখা গেল যে আল্লাহ রসুলও আবু বকরের পক্ষে রায় দিয়েছেন, কিন্তু আল্লাহর পছন্দ হয়নি এটা।
জি
আল্লাহ আয়াত নাজিল করলেন হযরত ওমরের সিদ্ধান্তের পক্ষে।
জি
এভাবে কিন্তু হযরত ওমরের সিদ্ধান্তের পক্ষে কোরআনে 12 বার আয়াত নাজিল হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এবং আপনি দেখেন যে প্রত্যেকটা জায়গায় মানে আপোষহীন, অন্যায়ের কাছে তিনি মাথা নত করতে পারতেন না।
জি
হুদাইবিয়ার সন্ধির সময় সন্ধির মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা হয় নাই, উনি গর্জন করে উঠলেন যে ইম্পসিবল, এটা আমরা মানব না।
জি
তারপরে আবার মক্কা থেকে যারা মদিনায় গেছে তাদেরকে ঠিকই ফিরিয়ে দিতে হবে, কিন্তু মদিনা থেকে যারা আসছে তাদেরকে কাফেররা ফিরিয়ে দিবে না, এটাও উনি মানতে চাইলেন না।
জি জি
এভাবে ওহুদের যুদ্ধ, খন্দকে ভূমিকা, তারপরে হোনাইনের যুদ্ধ, প্রত্যেকটা যুদ্ধ সামনের কাতারে ছিলেন এবং উনি খুব একটা আহত হন না, কারণ হযরত ওমরের গায়ে কেউ আঘাত করবে পৃথিবীর বুকে এমন কোনো বাপের বেটা ছিল না।
জি
এই জন্যে আমরা হযরত ওমরকে নিয়ে যখন আলোচনা করি আমরা উজ্জীবিত হই, আমরা মানে আমাদের শরীর গরম হয়। এই জিনিসটা হযরত ওমরের মধ্যে কিন্তু ছিল। এবং এইটা হলো একদিক। আরেক দিক হলো যে খলিফা হওয়ার পরে ওনার ভূমিকা ছিল অনন্য এবং অনেক ঘটনায় ভরপুর।
জি
যে উনি জেরুজালেমে গেছেন উটের পিঠে চড়ে, একবার উনি উঠেছেন, একবার দাস উঠেছে, আবার দাস নেমেছে, উনি উঠেছেন।
জি
জেরুজালেমে পৌঁছার সময় দেখা গেল যে পালা ছিল কার? দাসের, খাদেমের।
দাসের।
তখন লোকেরা তো মনে করছে এটাই ওমর।
জি
উটের নিচ থেকে উপর থেকে খাদেম বলছে যে আমি না, যার জন্য অপেক্ষা করছে তিনি নিচে, এই যে রশি ধরে যিনি দাঁড়িয়ে আছেন।
জি
মানে কি একটা অবস্থা। মানে এই জন্যেই হযরত ওমরের ব্যাপারে যে কবিতা লিখেছেন, অবিস্মরণীয় কবিতা, কে?
জি।
কবি নজরুল ইসলাম, কবিতার নাম ওমর ফারুক, সেখানে কিন্তু এই কথাগুলো আছে। তবে প্রত্যেকটা যুদ্ধে তিনি অবিস্মরণীয় ভূমিকা রেখেছেন।
শুভ দর্শক, আমরা আসছি আমাদের মেহমান প্রফেসর ডক্টর জহিরুল ইসলাম স্যারের কাছে। আমরা শুনছিলাম খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। তো আমরা খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খলিফা হিসেবে যে অবদান, যে অনন্য কৃতিত্ব রেখেছেন তিনি, তা আজকে আমরা আপনার থেকে শুনবো। আপনি যদি বলেন আমাদের দর্শকরা উপকৃত হবে।
ধন্যবাদ আপনাকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালটা অনেক দীর্ঘ সময় ছিল, খিলাফতের দায়িত্বকালটা, এবং তিনি ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন এবং ইসলামের যে প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা ক্ষেত্রকে তিনি একেবারে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন। তার সময় আমরা দেখেছি যে পুলিশ বিভাগ আলাদা হয়েছে এবং তিনি হচ্ছে বিচারকদেরকে আলাদা সম্মানীর ব্যবস্থা করেছেন, আলাদা সম্মানী ভাতা এবং সবচেয়ে সর্বোচ্চ সম্মানী ভাতা তিনি দেওয়ার ব্যবস্থা করেছেন।
জি
সম্ভবত 4000 দিরহাম করে সম্মানী ভাতা ছিল, যাতে তাদের আলাদা করে কোনো নিতে হতো না, আলাদাভাবে কোনো চিন্তা করতে হতো না। এবং উমর রাদিয়াল্লাহু তাআলার শাসন কামলেই দেখা যাচ্ছে একদিন খুবই কমন যে একজন ইহুদি বৃদ্ধা ভিক্ষা করছেন।
জি
তিনি জিজ্ঞেস করলেন, তুমি ভিক্ষা করছো কেন? বলে, আমার তো আসলে কেউ নাই, আমার ইনকাম করার মতো কোনো অবস্থা নাই, আমি জিজিয়া দিব কিভাবে? উমর রাদিয়াল্লাহু তাআলা তার বললেন যে ঠিক আছে, তোমার থেকে সুনির্দিষ্ট ভাতা নির্ধারণ করে দিল। তো প্রত্যেক মাসে বাইতুল মাল থেকে তার জন্য তিনি ভাতা নির্ধারণ করে দিলেন।
জি
একজন অমুসলিম ব্যক্তিও কিন্তু একজন ইসলামিক রাষ্ট্রে যে নিরাপদ এবং তার জন্য রাষ্ট্রের সর্বাত্মক দায়ী দায়িত্ব, এটা কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তবায়ন করে দেখিয়েছেন। এবং তিনি হচ্ছে বিচার বিভাগকে তো আলাদা করেছেনই, এরপর তিনি হচ্ছেন রাষ্ট্রের যেই সাম্রাজ্য বিস্তারের কথাও যদি আমরা দেখি, বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করার ক্ষেত্রেও কিন্তু অনন্য ভূমিকা রেখেছেন। আমরা একটা হাদিস একটু আপনাদের বলি, এটা ফজিলতের হাদিস, যদি আপনারা সহিহ মুসলিম কি ফাজাইলের মধ্যে পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা ঘটনা বললেন যে আমি স্বপ্নে দেখছি যে আমি কূপ থেকে বালতি দিয়ে পানি তুলছিলাম, এর মধ্যে কূপ থেকে বালতি তুলতে তুলতে এর মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসলেন। তিনি এসে দুই বালতি পানি তুললেন আর তৃতীয় বালতিটা তুললেন, তিনি দুর্বল হয়ে পড়লেন, এরপর আর বেশি তুলতে পারলেন না।
জি
এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন, তিনি বালতি দিয়ে তুলতে তুলতে একেবারে পরিপূর্ণ করে ফেললেন পানির স্থানটাকে। এরপর রাসূল আমি সংক্ষেপে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে হাদিসের ব্যাখ্যাটা দিলেন যে এটা হচ্ছে দ্বীনের পূর্ণতা দানের ক্ষেত্রে। আমরা কিন্তু পরবর্তীতে সত্যি সত্যি হাদিসের প্রতিফলন দেখতে পাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সময়কালটা 2 বছর 4 মাস ছিল, 4 মাস বা কিছু সময়, 2.5 বছরের কম।
জি
আর এদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলার সময়কালটা কিন্তু 10 বছরেরও বেশি ছিল। তো
স্যার, খলিফা হিসেবে আমরা যদি দেখতে যাই, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন, বাহির দেশ থেকে খলিফার সাথে দেখা করার জন্য আসছিল।
জি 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 হ্যাঁ, একটু খুবই সুন্দর ঘটনা। আপনারা জানেন যে তিনি একটা ইটের উপর মাথা রেখে তিনি ঘুমাচ্ছিলেন নিরাপদে। তখন বাইরের দেশে যে ব্যক্তি আসলেন তিনি খুবই তাজ্জব হয়ে গেলেন।
জি
তিনি কল্পনাই করতে পারছেন না যে একজন খলিফা, বাদশাহ, সম্রাট, যার লেভেলের অন্যান্য বাদশাকে সে চিন্তা করে, তিনি কোনো দারোয়ান ছাড়া আছেন, কোনো বডিগার্ড নাই, একটা গাছের নিচে সিম্পল এনে ঘুমিয়ে আছেন। তখন তিনি কিন্তু বললেন যে আদালতা ফানিমতা, যে আপনি হচ্ছে ন্যায় বিচার করেছেন, এজন্য আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারছেন, অর্থাৎ আপনার কোনো শত্রু নাই এবং আপনি ন্যায় বিচার নিশ্চিত করেছেন। এবং উমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনাগুলি বিভিন্নভাবে আসছে, কিন্তু তিনি একেবারেই রাত্রিতে নিজের প্রজাদের অবস্থা দেখার জন্য নিজে একা বেরিয়ে যেতেন।
জি
এবং এটা খুবই একটা ঘটনা, আপনারা জানেন যে তিনি নিজের কাঁধে বহন করে বস্তাটা নিয়ে গেছেন। এটাও আমরা বিভিন্ন হাদিসের বিভিন্ন বর্ণনায় পাই সিরাতের গ্রন্থ থেকে।
জি
অর্থাৎ তিনি সরজমিনে পর্যবেক্ষণ করতেন সবাই কেমন আছে, এবং তিনি সর্বাত্মক চেষ্টা করেছেন, তার দায়িত্ব পালন করেছেন যে ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, এবং যথাযথইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফারুক উপাধি দিয়েছিলেন।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দরভাবে তুলে ধরার জন্য। আমরা আসছি প্রফেসর ডক্টর শামসুল আলম স্যারের কাছে। স্যার, খলিফা হিসেবে তার অবদান আমরা শুনছিলাম, আপনিও বলছিলেন যে তিনি যখন ফিলিস্তিনে যাচ্ছিলেন তার দাস উনি একবার ওটের পিঠে এভাবে যাচ্ছিলেন, সর্বশেষ যখন গেলেন তখন তার দাস ওটের পিঠে ছিলেন, এটা দেখে ওইখানকার জনগণ খুব বিস্মিত হলেন। তো খলিফা হিসেবে তার আরও অনন্য অবদান রয়েছে, তো একটু যদি বলতেন আপনারা, আমাদের দর্শকরা উপকৃত হবে।
আসলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খলিফার মেয়াদ 10 বছরের একটু উপরে ছিল, কিন্তু বলতে গেলে তো এটা কয়েক বছর বলা লাগবে।
জি জি
মানে এতটা শৌর্য বীর্য, এতটা ঐশ্বর্যে ভরা ছিল। বিশেষ করে মানুষ যে আদল পেয়েছিল, ইনসাফ, এটা ছিল অনন্য।
জি
এরপরে পৃথিবীতে কোনো এতটা আদল প্রতিষ্ঠা করতে পারেনি।
জি
এবং তখন বলা হয় হযরত ওমরের সময় বাঘে আর ছাগলে একসাথে পানি পান করেছে।
জি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। মানে বাঘেরও সাহস হয় না ছাগলের উপর আক্রমণ করবে।
জি
এবং একবার মসজিদের মধ্যে খুতবা দিচ্ছিলেন, একজন নারী হযরত ওমরকে থামাইয়া দিলেন, এরম শক্তিশালী শাসককে।
জি
কারণ ওমর বলছিলেন, হে মেয়েরা, তোমরা এই মহারণার দাবিটা একটু কমাও না, তাহলে তো বেশি বেশি বিয়ে হইতে পারে, ছেলেরা বিয়ে করতে পারতেছে না।
জি
তখন এক মহিলা দাঁড়িয়ে বলল যে আল্লাহ যে অধিকার দিয়েছে আপনি কমানোর কে?
জি
হযরত ওমর আত্মসমর্পণ করলেন যে আমার বোনের কাছে আমি হেরে গেলাম। মানে যেমনটি ছিল সাহসী, আবার আমরা কিন্তু খুতবায় শুনে থাকি আসাদ্দুহুম ফি দীনিল্লাহি ওমর, আল্লাহর দ্বীনের ব্যাপারে ওমর ছিলেন সবচেয়ে কঠোর।
জি
মানে দ্বীনের একটা শরিয়ার ব্যাপারে কেউ বাড়াবাড়ি করবে, ছাড় দিতে হবে, এই ব্যাপারে উনি কখনোই রাজি ছিলেন না। তো বিধায় ওনার শাসনের মধ্যে সবচেয়ে বেশি বিজয় হয়েছে হযরত ওমরের সময়।
জি
তখন পৃথিবীর দুটি পরাশক্তি ছিল, পারস্য পরাশক্তি, রোম পরাশক্তি, দুটোটাই ওনার সময় বিজিত হয়েছে মুসলমানদের হাতে। এবং সমগ্র দুনিয়া তখন অপেক্ষা করত যে ওমরের লোকেরা এসে আমাদেরকে নিয়ে নেয় না কেন, আমরা সেই আদালতের মধ্যে, আমরা সেই ইনসাফের রাষ্ট্রের মধ্যে ঢুকে যেতে চাই।
জি
এজন্য মুসলমানরা যেদিকেই ঘোড়া চালিয়ে চলে গেছে, কোথাও কোনো বাধার মুখোমুখি হয় নাই, সব জায়গায় বিনা যুদ্ধে বিজয়ী হয়েছে। এই জন্য হযরত ওমরকে আমাদের বারবার মনে পড়ে। আবার যদি বাংলাদেশ দুনিয়া আর একটা ওমরকে পেত, আমাদের মধ্যে ইনসাফের কত ঘাটতি, আমাদের দেশে তো জুলুমে ভরপুর, এসব দেখে আমাদেরকে বারবার হযরত ওমরের কথাই মনে পড়ে যায়।
জি স্যার। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসছি প্রফেসর ডক্টর জহিরুল ইসলাম স্যারের কাছে। স্যার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী হিসেবে ওনার যে মর্যাদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে ছিলেন, খলিফা ছিলেন, ওই হিসাবে ওনার যে আলাদা একটা বিশেষত্ব, মর্যাদা যদি একটু বলতেন স্যার।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী হিসেবে তো অনেক মর্যাদাবান ছিলেন। আমরা যদি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফারুক উপাধি দিয়েছেন, এবং আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসটা অবশ্য উল্লেখ করা হয়েছে যে আমার পরে কোনো নবী হবে না, কিন্তু কেউ যদি নবী হতো তাহলে কিন্তু উমর হতো।
জি
মানে যোগ্যতার মাপকাঠিতে তিনি এমন পর্যায়ে পৌঁছেছিলেন। এবং আমরা দেখি কোরআনের বিভিন্ন আয়াত উনি যেই সিদ্ধান্ত দিয়েছেন সেই সপক্ষে নাজিল হয়েছে। যেমন বদর যুদ্ধের ঘটনাটা যখন বলা হলো, এবং এরপর আমরা দেখি যে হিজাবের বিষয়টা যখন নাজিল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের হিজাবের প্রসঙ্গটা, উনি কিন্তু এই প্রসঙ্গটা রাসূলুল্লাহ কাছে বারবার বলছিলেন। পরবর্তীতে দেখা গেল ওই আয়াতটা কিন্তু নাজিল হয়।
জি
এরকম বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে পবিত্র কোরআনের আয়াত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সপক্ষে নাজিল হয় এবং তিনি সত্যের পক্ষে সবসময় ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খিলাফত আমলে যখন যাকাত অস্বীকার করলো, যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ ঘোষণা করলেন।
জি
ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রথমে একটু এটাকে চিন্তা করতেছিলেন যে এটা মনে হয় ঠিক হচ্ছে কিনা, কিন্তু পরবর্তীতে কিন্তু বললেন যে ফাআরাফতু আন্নাহুল হক, কাদ শারাহাল্লাহু সাদরা আবু বকর লিল কিতাল, এবং তিনি ওই কথাটা বললেন যে হ্যাঁ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সিদ্ধান্তটাই সঠিক সিদ্ধান্ত, এবং তিনি সেটাকে মেনে নিলেন প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে।
জি, সঠিক ছিল। জি
এই জন্যই দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রেই তিনি কিন্তু সঠিক সিদ্ধান্তের পক্ষেই সবসময় ছিলেন, এবং মর্যাদার দিক থেকেও কিন্তু তিনি অনেক উঁচু মাপের একজন সাহাবী ছিলেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মর্যাদার ব্যাপারে যে হাদিসগুলো আমরা পেয়েছি সেগুলি আমরা মর্যাদাটাকে মূল্যায়ন করতে পারি।
জি জি, জাযাকাল্লাহ স্যার।
আপনাকে ধন্যবাদ।
আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখন ডক্টর শামসুল আলম স্যারের কাছে আসবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল এবং ওনার জীবনী থেকে আমাদের যুব সমাজের জন্য কি মেসেজ পেতে পারি আমরা?
ওনাকে তো মসজিদে নববীর মধ্যে ইবনে মুলজাম করে এক ব্যক্তি নামাজরত অবস্থায় ছুরি মেরে হত্যা করেছিল, তার মানে উনি শহীদ হয়েছিলেন।
জি
সেটা খেলাফতের ওনার 10 বছর পরে।
জি
তো আমাদের জন্য শিক্ষণীয় হলো যে ওনারা আমাদের জন্য মডেল, ওনারা আমাদের জন্য আদর্শ। কারণ দুনিয়ার অন্য লোকদের মধ্যে দেখবেন একদিক ভালো আরেক দিক অন্ধকার, কিন্তু সাহাবায়ে কেরাম হলেন পুরোটাই আলোয় ভরপুর।
জি
এবং পৃথিবীর মানুষ, সে শাসক হোক আর প্রজা হোক, আমার মনে হয় যে ওমরের চেয়ে উত্তম কোনো শাসক লোকেরা খুঁজে পাবে না। এবং শিক্ষায় বলেন, তারপরে ইনসাফ প্রতিষ্ঠায় বলেন, তারপরে প্রতিবাদকারী বলেন, প্রকাশ্যে দ্বীনের দাওয়াতের কথা বলেন, যে কোনো ব্যাপারে হযরত ওমর আমাদের জন্য আদর্শ। এই জন্য আমরা মনে করি যে এরকম ব্যক্তিরা আমাদের সামনে আছে, আমাদের সামনে এই আদর্শ থাকার পরেও আমাদের এই দৈন্য দশা কেন? তার মানে আমরা গ্রহণ করছি না।
জি
গ্রহণ করলেই আমাদের জীবনে পরিবর্তন আসতে পারে। আমি মুসলিম উম্মাকে বলবো, বাংলাদেশের মানুষদেরকে বলবো, বিশেষ করে তরুণ যুবকদেরকে বলবো, হযরত ওমরকে তোমরা পড়ো, বেশি বেশি অধ্যয়ন করো, তাহলে তোমরা উজ্জীবিত হবে এবং তোমরা তোমাদের অতীত গৌরব জানতে পারবে।
জি।
এবং এটা আমাদের জন্য খুবই দরকার। আমার অস্তিত্বের জন্যেই সাহাবায়ে কেরামের জীবনী আমাদের জানা দরকার, বিশেষ করে হযরত ওমরকে আমাদের সামনে রাখতেই হবে।
স্যার, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এসে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন। তিনি তার সব কিছু ত্যাগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনায় হিজরত করে চলে গেছেন। তিনি তার জীবনের সব কিছু উৎসর্গ করে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুতে যে মানুষটি বেশি ব্যথিত হয়েছিলেন তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তলোয়ার নিয়ে, উন্মুক্ত তলোয়ার নিয়ে ঘুরছিলেন, এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, হযরত ওমরের মতো যাতে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারি সেই তৌফিক কামনা করছি। বিদায় নেওয়ার পালা, আজকে এখানেই বিদায় নেব। ততক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।